আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলার কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোথাও কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তাও বিস্তারিত আপনাদেরকে এই মুহূর্তে আমি live চেক করে দেখাবো। তার আগে এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আমি এই চব্বিশ ঘন্টা এখান থেকে সিলেক্ট করে নিলাম, অর্থাৎ আজ দুপুর বারোটা থেকে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত সিলেক্ট করে নিছি আমি এখান থেকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়েই কিন্তু আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের কলকাতাতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই চব্বিশ ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স, চলুন আরও বিস্তারিতভাবে দেখা যাক যে এই চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাংলাদেশের কোন কোন জেলা জুড়ে আসছে ভারী বৃষ্টিপাত। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের কিন্তু রংপুর বিভাগের উপর তেমন বৃষ্টিপাত এই চব্বিশ ঘন্টার ভিতরে নেই, তবে রংপুর বিভাগের একেবারে উত্তর দিক থেকে উত্তর দিকে আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেমন পঞ্চগড়, ভোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পীরগঞ্জ, তারপর হচ্ছে জলঢাকা, লালমনিরহাট এসব অঞ্চল জুড়ে আপনার ওই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগেরও কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে আপনার বাড়ি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া সাথে আপনার হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই চব্বিশ ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগের আপনার রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তাপুর, তারপর হচ্ছে পত্নীতলা, আক্কেলপুর, আলমদিঘি, মহানগর, পুঠিয়া, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, তারাস, সিরাজগঞ্জ, ভাঙ্গুড়া, তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে লালপুর, আজিমগঞ্জ, তারপর হচ্ছে ধমক আজিমগঞ্জ, তারপর হচ্ছে লালপুর, ভেড়ামারা, পাবনা, ভেড়া, মেহেরপুর, আলমডাঙ্গা এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে রাজশাহী বিভাগের এসব অঞ্চল জুড়ে এবং সাথে হালকা বজ্র বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন দেশের পশ্চিম অঞ্চল জুড়ে আপনার মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, মুকসুদপুর, ফরিদপুর, যশোর, নড়াইল, গোবিন্দনাথপুর, শিবচর, মাদারীপুর, গৌরনদী এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনার এই চব্বিশ ঘন্টার ভিতরে আপনার অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে যশোর, অভয়নগর, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, তারপর হচ্ছে বাগেরহাট, খুলনা, মংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী এসব অঞ্চল জুড়েও কিন্তু আপনার হালকা থেকে মাঝারি আকারের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এবং বিক্ষিপ্তভাবে বজ্র বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন দেশের দক্ষিণ অঞ্চল আপনার যেমন হচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল জুড়ে আপনার প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই চব্বিশ ঘন্টার ভিতরে, সাথে বজ্র বৃষ্টিপাতও কিন্তু থাকছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, লাকসাম, বুরহানুদ্দিন, ভোলা, লালমোহন, তারপর হচ্ছে মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, তারপর হচ্ছে চরফ্যাশন, হাতিয়া এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনার অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মংলা এসব অঞ্চলে কিন্তু আপনার খুলনা, টুঙ্গিপাড়া, শ্রীকান্তপুর এসব অঞ্চলে কিন্তু আপনার হালকা থেকে মাঝারি আকারের বৃষ্টিপাত সহ হালকা বা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম, তবে আপনার এই দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে দৌলত খান, ভোলা, তারপর হচ্ছে বাউফল, তারপর হচ্ছে লালমোহন, চরফ্যাশন, মেনপুরা, হাতিয়া এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনার অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন নোয়াখালী, কুমিল্লা বিভাগের নোয়াখালী, দাগনভূঞা, চৌমুহনী, সোনাইমুড়ি, চাটখিল, লাকসাম, রায়পুর, মতিরহাট, ফরিদ ফরিদগঞ্জ, তারপর হচ্ছে চাঁদপুর, বড়চরকালিয়া, হাজীগঞ্জ, কচুয়া, লাকসাম, চৌদ্দগ্রাম, তারপর আপনারা দেখতে পাচ্ছেন সোয়াগঞ্জ, বরুড়া এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনার অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল যেমন হচ্ছে আপনার চট্টগ্রাম বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন যে চেঙ্গি, সাজেক, পাঁচছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে খাগড়াছড়ি, লংগদু এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মহালছড়ি, তারপর হচ্ছে মানিকছড়ি, এদিক থেকে দেখতে পাচ্ছেন ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, তারপর হচ্ছে হ্যাঁ তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন বিলাইছড়ি, বালুছড়া, রাজস্থলী, চট্টগ্রাম, পাতিয়া, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন আনোয়ারা, বান্দরবন, সাতকানিয়া, তারপর হচ্ছে কালুজান, এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে এই চব্বিশ ঘন্টার ভিতরে। তারপরে কুতুবদিয়া, চকারিয়া, তারপর হচ্ছে গাজালিয়া, থানচি, দেখতে পাচ্ছেন আপনারা মহেশখালী, এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনার প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগেও কিন্তু আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই চব্বিশ ঘন্টার ভিতরে।
ঢাকা বিভাগের যেসব অঞ্চল জুড়ে আপনার ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টায় তা আপনারা দেখতে পাচ্ছেন সিদ্ধিরগঞ্জ, মুন্সিগঞ্জ, শ্রীনগর, মাওয়া, দোহার, আজিমনগর, তারপর হচ্ছে জন তারপর হচ্ছে সিংগাইর, রূপগঞ্জ, আড়াই হাজার, বাঞ্ছারামপুর, হোমনা, আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী, কালীগঞ্জ, টঙ্গী, গাজীপুর, ধামরাই, তারপর হচ্ছে চন্দ্রা, সুটুরিয়া, মানিকগঞ্জ, তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ পাকুল্লা, এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে হালকা বজ্র বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে ব্রাহ্মণবাড়িয়া, এসব ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু এই চব্বিশ ঘন্টার ভিতরে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিশোরগঞ্জে দেখতে ময়মনসিংহ বিভাগে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপর হচ্ছে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, জলছত্র, জামালপুর, নলিতাবাড়ি এসব অঞ্চল জুড়ে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় বাজে হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে। তবে আপনারা দেখতে পাচ্ছেন জামালপুর, সরিষাবাড়ি, জল, তারপর হচ্ছে চররাজিবপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ এসব অঞ্চল জুড়ে হ্যাঁ খানিকটা বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে। ইটনা, বানিয়াচং, মৌলভীবাজার, কামালগঞ্জ এসব অঞ্চল জুড়েও বৃষ্টিপাত কম থাকবে খানিকটা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, চরখাই, বালাগঞ্জ, জকিগঞ্জ এসব ও কুলাউড়া এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে হালকা হালকা বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে এই চব্বিশ ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। তো আপনারা দেখলেন যে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময় এই আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু পশ্চিমবঙ্গ প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ধমান, শান্তিপুর, তারপরে হচ্ছে কলকাতা, তারপর হচ্ছে চন্দননগর, কালুঘাট, হলদিয়া, এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই চব্বিশ ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স, এই এখনকার মতো আমার কাছে এই আবহাওয়ার আপডেট ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।